কাজী মফিজুর রহমানকে দেন, যাকে দেন, এক পক্ষকে দিয়ে দেন। দুই পক্ষকে দিলে কোনোদিনও এই দুই পক্ষের দুইজনের অফিসে আসবে না, এই দুই পক্ষ কোনোদিন একসাথে বসবে না। তাই আপনাদের দায়িত্ব, আমি আজকে আমার এই নেতা কর্মীদের পক্ষ থেকে আপনাদেরকে আশ্বাস দিতে চাই, আপনারা যাকেই দেন আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আছে, কিন্তু কিন্তু আছে, সেই টাকা দিয়ে কাউকে যদি পদ দেওয়া হয় সেটা মেনে নেব না। তাই বৃষ্টি আসছে, শেষ দুটি কথা বলেই শেষ করব। প্রিয় ভাইরা, আসুন, নির্বাচন হবে, কিন্তু কিছু কিছু লোক গোসা করেছে, কিছু কিছু লোকের মন খারাপ, কিছু কিছু লোক বলে আমরা মিটিং থেকে বেরিয়ে আসলাম। আরে ভাই, একাত্তর সালের কথা কি মনে নাই? তাই মনে করে দয়া করে অনুরোধ জানাবো, গোসা করেন না, নির্বাচনের মাঠে আসেন, পরীক্ষা হবে। একানব্বই সালের শাহাবুদ্দিন যেভাবে নির্বাচন দিয়ে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করেছে, তাই আমার নেতা তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছে, ক্ষমতায় যাওয়ার জন্য নয়। বাংলাদেশে হাসিনা মৃত ব্যক্তির ভোট দেওয়ার যে ব্যবস্থা করে গিয়েছে, ভোটের কেন্দ্র লুট করেছে, দিনের ভোট রাতে করেছে। দুই হাজার চোদ্দ সালে একশো চুয়ান্ন জনকে যারা আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত করেছে, সেই ভোট আমি চাই না। এমন ভোট চাই, আমার ভোট আমি দিব, পছন্দের মতো প্রার্থীকে দিব। তাই আজকে এই সভা থেকে আমার নেতারা কয়েকজন, এই কর্মীরা পদ চায় না, কিন্তু বেচা কিনা হন আপনারা, কর্মীরা হয়, কর্মীরা বেচা কিনা হয়। কর্মীরা কোন পদের জন্য কোন নেতার বাড়িতে যায়? তাহলে আমার এই কয়েকজন নেতা ছিটাপিটা আছে, আপনাদের পরীক্ষায় কোনোদিন আপনারা ফেল করেন, পরীক্ষায় ফেলও করবেন না, কিন্তু দয়া করে ফেব্রুয়ারি মাসটা পর্যন্ত পদের লোভী না হয়ে যিনি যোগ্য তাকে সমর্থন করেন। কি খারাপ বলেছি? আমার চেয়ে যদি যোগ্য ব্যক্তি তারেক রহমান এই সেনবাগ এবং সোনামণি, বারোগাঁও, অমনগর, নাথেশ্বর, বজরা থেকে কাউকে নমিনেশন দেয়, আমাকে বাদ দিয়ে আমার যোগ্য ব্যক্তিকে আমি আজকে আসরের নামাজের কতক্ষণ আগে এই সভা থেকে ঘোষণা করতে চাই, প্রথম আগে আমি ধানের শীষের ভোট করব।
কিন্তু যোগ্যতার বিচার আপনাকে করতে হবে। তাই আজকে যারা এই আয়োজন করেছে তাদেরকে আবার তারেক রহমানের পক্ষ থেকে, হারুন আলমগীর, জাকারিয়া আব্দুর রহমান হায়দার বিসির পক্ষ থেকে আবার উচ্চ কণ্ঠে একটা কথা বলতে চাই। অনুগ্রহ করে প্রত্যেকটা উপজেলায় এমন কমিটি উপহার দেন যারা ওয়ার্ড পর্যায়ে গিয়ে আপনাদেরকে কমিটি উপহার দিতে পারে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আমি একটা স্লোগান ধরবো, জোরে সবাই ধরতে হবে। এই জিয়াউর রহমান আছে, খালেদা জিয়া আছে, তারেক রহমান আছে, এই দেশে ধানের শীষ আছে। তাই আরো জোরে বলতে হবে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য সবাই চিৎকার দেয়া বলবেন, আমাদের অহংকার, আমাদের অহংকার, আমাদের অহংকার, বাংলাদেশ জিন্দাবাদ।